আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কী পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি কী পরিমাণ রিজেক্ট দিয়েছে এবং কি কী পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ টপিক যেটা হলো যে দুই হাজার বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে। তো ইতালি প্রেফেত্তুরায় আমাদের এক ভাই সহযোদ্ধা, তো ওই সাগর ভাই, সাগর ভাই কিন্তু আমাদের বাইশে এপ্রিল মানববন্ধন দুই হাজার চব্বিশ সালে যে হয়েছিল যে ইতালি এম্বাসির সামনে, তো ওইখানে আমিও ওইখানে বক্তব্য দিয়েছিলাম ডিবিসি নিউজে। তো ওই বক্তব্য, আমার বক্তব্য পর সেও কিন্তু ওই সাগর ভাই দিয়েছিল। তো উনিও কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করার পর কিন্তু উনি ভিসা পেয়েছে এবং কি ইতালিতে অলরেডি চলে গেছে গা। তো ইতালিতে যাওয়ার পর প্রথমত কাজ থাকে যে আপনি আট দিনের মধ্যে আপনি ওই যেই পেফুত্রা থেকে বা যেই পেফুত্রা বা যেই শহরের আন্ডারে আপনি ভিসাটা পেয়েছেন বা নলস্তাটা উঠেছে ওই শহরে আপনি তো অবশ্যই যাইবেন। তো ওই শহরে যাওয়ার পর ওই শহরে পেফুত্রায় গিয়ে আপনাকে প্রেজেন্ট দিতে হবে যে আপনি ইতালিতে আসছেন। তো তারা আপনাদের একটা ফর্ম দিবে, তো ওই ফর্ম পূরণ করে তাদেরকে ওই সিগনেচার দিয়ে আপনি চলে আসবেন। তো আপনি তাদেরকে জানাইলেন যে আপনি ইতালিতে গিয়েছেন। তো এইটা উদ্দেশ্যে আমাদের সাগর ভাই তো গতকালই উনি পেফুত্রায় গিয়েছিল। যাওয়ার পর উনি দেখলো কি যে ওনার আপন মামাতো ভাই, উনি মামাতো ভাই ওই পেফুত্রায় সাবানা শহরে, তো উনি সাবানা শহর থেকে কিন্তু নলস্তা পেয়েছে এবং এই সাবানা শহরে ভিসা পাওয়ার পরে কিন্তু ইতালিতে চলে গেছে। তো ওইখানে পেফুত্রায় যাওয়ার পর দেখি যে ওনার আপন মামাতো ভাই, মামাতো ভাইয়ের কাছে জিজ্ঞেস করলো তুমি এখানে কেন? তো উনি বললো যে আসলে ওই যে ওনার আরেক ভাই দুই বছর ধরে অপেক্ষা করতেছে, তো উনি কিন্তু ভিসা পাইতেছে না। তো এই জন্য উনি মালিক নিয়ে গেছে যে আসলে কি করতে হইব বা কি আশয় বিষয়, এই যে এটা জানার জন্য ডাইরেক্ট সরাসরি ওই পেফুত্রায় চলে গেছে। তো পেফুত্রা থেকে ওনাদেরকে বলল যে আসলে যারা দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল ভুক্তভোগী আছেন তো তাদের উদ্দেশ্যে বলবো যে তাদেরকে যেটা বলছে সেটা তো আপনাদেরই একই কাজ। তো তাদেরকে বলা হয়েছে যে দেখেন এই সাবানা শহর থেকে প্রতি মাসে পাঁচটা ক্লিয়ার দিবে। তো তাদেরকে বলা হয়েছে যে আপনাদের উকিল দিয়ে পেপুত্রায় মেল করার জন্য, মানে ডাইরেক্ট মালিকরে বলছে যে উকিল দিয়ে মেল করলে তারা প্রতি মাসে ওই পাঁচটা ক্লিয়ার দিবে। ওইটা দেওয়ার পর যেহেতু ঢাকা বা ইতালি অ্যাম্বাসিতে ঝামেলা হইতেছে, তারা ওইরকম সঠিকভাবে কাজ করতেছে না, এই জন্য তারা পাঁচটার বেশি ক্লিয়ার দিতে পারতেছে না। তো এইটার পরিমাণ আরও বাড়তে পারে, বর্তমানে তারা পাঁচটার বেশি দিতে পারতেছে না। তো এইটাই জানাইলো। তো তাদের মালিকরে বললো যে উকিলের মাধ্যমেই মেল করতে। তো আবার তারা জানতে চাইলো যে তার ভাই জানতে চাইলো এবং কি মালিকও জানতে চাইলো তাদের কাছে, পেপুত্রা কর্মকর্তাদের কাছে। তারা বললো যে আসলে এটা নির্দিষ্টভাবে ওরকমভাবে বলা যাইতেছে না। তো তাদেরকে মেল করার কথাই বললো এবং কি তারা পাঁচটার বেশি এখন দিতে পারতেছে না ক্লিয়ার। প্রতি মাসে পাঁচটা যদি ক্লিয়ার দেয়, এটা আসলে এখন আপনারা বিশ্বাস যাইতে পারেন না যাইতে পারেন, এটা আসলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যেহেতু আমাদের সাগর ভাই উনি গেছে এবং কি সাবানা শহর দেখেন ওইটার শহরটা ছোট, ওইখানে যে আহামরি যে বড় কিছু বা ওরকমটা কিছু না। এই সাবানা শহরের এইটা, এটা হলো আপডেট, সাবানা শহরের আপডেট। এখন প্রত্যেকটা প্রেফেত্তুরা কিন্তু একই নিয়মে কাজ করতেছে না। তো ওই আজকে একটা পোস্ট করছি, যেহেতু ওইটা আমার আমার পোস্ট না, ওইটা হলো আপনার সাগর ভাই, উনি যেটা বলছে সেই কথাগুলো উনি লিখিত আকারে আমাদেরকে জানাইছে, ওইটাই আমি আপনাদেরকে পোস্ট করে আপনাদেরকে জানাইলাম। তো ওইখানে উনি একটা কথা বলেছে যে পাঁচটা করে যদি প্রতি মাসে দেয় প্রত্যেকটা প্রেফেত্তুরা, তো পঞ্চাশটা প্রেফেত্তুরা হলে আড়াইশো ভিসা তারা ক্লিয়ার করে, মানে আড়াইশো ভিসা ক্লিয়ার করলে। তো এখন কথা হল কি, প্রত্যেকটা প্রেফেত্তুরা তো একই নিয়মে কাজ করে না। দেখেন রাগুসা যদি উনি এই কথাটা বলে যে পাঁচটা ক্লিয়ার দেয়, তো পাঁচটা ক্লিয়ার দিলে রাগুসা শহরে তো যেই পরিমাণ ভিসা হইতেছে তো এটা হয় না। আবার দেখা যাইতেছে অনেক শহরে কাজ একবারই হয় না, ভিসাও দিতেছে না। তো ভাই যেটা বলছে আসলে ওনারটা আমি যেটা বলছে ওনার শহরের বা ওনার যে প্রেফেত্তুরা ওইটা আমি মানি, কিন্তু বাকি শহরগুলোতে যেগুলা ওইটা আসলে উনি ধারণা করে বলছে যে পাঁচটা করে যদি প্রত্যেকটা প্রেফেত্তুরা দেয় তাহলে প্রতি মাসে আড়াইশোটা ভিসা ক্লিয়ার হয়, কিন্তু ওইরকমটা না। কারণ কি প্রেফেত্তুরা বিভিন্ন প্রেফেত্তুরা বিভিন্ন রকম কাজ করে, এটাই স্বাভাবিক। আপনারা দেখেও আসছেন বিগত দিনগুলো পালেরমো, রাগুসা, সিসিলিয়া, সিএনএ, ভেনিস এবং কি রাগুসা শহরে যে পরিমাণ ভিসা দিছে, তো রাগুসা শহরে যে পরিমাণ ক্লিয়ার করে সেটা আসলে অন্য অন্য শহরও মনে করেন এক বছর ধরে হয়তো ক্লিয়ার করে না। তো এরকমই যে যেহেতু সাবানা শহরেরটা আমি বললাম, উনি যেহেতু সাবানা শহরেই ওনার নলস্থা, তো উনি সাবানা শহরেরটাই ক্লিয়ার করলো যে পাঁচটা প্রতি মাসে দিতেছে। তো প্রত্যেকটা শহরে যদি এরকমভাবে দেয়, তো আমি মনে করি প্রত্যেকটা শহরে যদি পাঁচটা করেও যদি প্রতি মাসে ক্লিয়ার করে তাহলে মনে করেন আশিটা শহর, তো আশিটা শহরে যদি ক্লিয়ার করতে যায় প্রতি মাসে চারশো ভিসা ক্লিয়ার হয়ে যাবে। আর এর মধ্যে যদি রিজেক্ট যেগুলো, এগুলো তো রিজেক্ট দিয়ে দিলে তো ভালো, রিজেক্টগুলো তারা যদি সমাধান পেয়ে গেল গা, তো রিজেক্ট দিলেও তো ভালো, যারা রিজেক্টে ক্লিয়ার পেয়ে গেল গা, তো এটাও তো তারা দিতেছে না। তো এটাই বলবো। তারপরও আপনাদেরকে বলবো যে Ashraful Islam Lalon Italy Facebook page এবং কি ইউটিউব চ্যানেলেও আপনারা পোস্ট আকারে দেখবেন যে আমি আজকেই পোস্ট করছি। তো পোস্ট আকারে উনি লেখি যে ব্যাপারটা আমাদেরকে জানাইছে উনি লিখিত আকারে ওই লেখাটাই আমি কিন্তু পুরোপুরিভাবে আপনাদের মাঝে তুলে ধরছি, ওটা আপনারা দেখতে পারেন। আসলে বিশ্বাস যাওয়া না যাওয়া এটা আপনাদের ব্যাপার। তো ফেসবুক পেজেও আমি পোস্ট করছি, ওখানেও দেখতে পারেন, এবং কি ইউটিউব চ্যানেলেরও আমি তো পোস্ট করছি, ওখানেও দেখতে পারেন। তো এটাই বলবো। এবং কি আপনাদের মাধ্যম ঠিক থাকলে একদিন আগে পরে আপনি একশো পার্সেন্ট ভিসা পাবেন। দেখেন এই সাগর ভাই দুই হাজার চব্বিশ তেইশ সালের থেকে কিন্তু ভুক্তভোগী, উনি চব্বিশ সালে বাইশে এপ্রিলে মানববন্ধনে ছিল, তো উনি মানববন্ধনও কিন্তু এই আমাদের ভুক্তভোগী সহযোদ্ধা হিসেবেই উনি প্রতিবাদ জানাইছে। তো উনি কিন্তু এখন দীর্ঘদিন পর এই ভিসাটা পাইলো, ওনার চেহারা দেখে কিন্তু দেয় নাই। আরও অনেকে বলেন যে সুইতে আপডেট করার ছাড়া কি ভিসা দিব না, এরকমটা না। দেখেন সুইতে আপডেট করা কি আগে কি সুই ছাড়া কি ভিসা দেয় নাই? সুই থেকে আপনি নলস্তাটা পেয়েছেন, এটা আমি অনেকবার বলছি। দেখেন প্রত্যেকটা নলস্তার উপরে স্পোর্ট হলো ইনোকো ইমিগ্রেশন এইটা লেখা আছে প্রত্যেকটা নলস্তার উপরে। তো প্রত্যেকটা নলস্তায় কিন্তু এই অফিস থেকে বের হয়েছে। তো যেহেতু অতিরিক্ত ফেক কাগজ জমা পড়ার কারণে আমাদের এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ সালে একটা আইন পাশ করে একশো পঁয়তাল্লিশ নম্বর স্পোর্ট হলো ইনোকো ইমিগ্রেশন। এই আইনের পাশ করার মাধ্যমে ওনারা বলল যে সকল নলস্তা স্থগিত, এটাকে দ্বিতীয়বার যাচাই বাছাই করে যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাকেই সরাসরি মেন পাসপোর্টটা জমা দিতে বলবে। তো এতে করে দেখেন যারা আগেই সব কিছু ক্লিয়ার করছে ওনারা যাচাই বাছাই করবে। এখন আপনার মনে যদি সন্দেহ থাকে, মালিকের মনে যদি সন্দেহ থাকে যে না আমার এই ডকুমেন্টটা ঠিক নাই, তো উনি যা সুইতে বলবে যে আমার এই ডকুমেন্টটা আমি এই যে আপডেট করে দিলাম। এখন যে ঠিক আছে সে কি আপডেট করা লাগবে? অবশ্যই না। সে তো জানে আপনার পরীক্ষা হলে কি পরীক্ষা দিচ্ছেন, আপনি কত মার্ক পাইবেন, যদি পুরোপুরি নাও বলতে পারেন আপনি বেসিক একটা ধারণা করে বলতে পারবেন। তো যেই মালিকের ডকুমেন্ট কতটুকু ঠিক আছে বা আলিজ্য যদি মেয়াদ চলে যায় উনি রিনিউ করে জমা দিবে, তো এইটা আসলেই স্বাভাবিক বিষয়। এখন যে সবাইকে পেপুত্রা বা সুই অফিসে গিয়ে আপডেট করতে হবে এরকমটা না। অনেকে তো সুই অফিসে জানে তারা বিষয় পাইছে না। মূলত মালিক ঠিক থাকলে এবং কি মালিকের ডকুমেন্ট ঠিক থাকলে, যদি ডকুমেন্টে কোনো সমস্যা থাকে না মালিক এখন আগ্রহ মালিক নিতে চাইতেছে, তো আগে ওরকমভাবে ডকুমেন্ট সাবমিট করে নাই, তো এখন মালিকে যে যায় আবারও ওটাকে আপডেট করতে পারে। তো আপডেট করলে যে দ্রুত বিষয় হয়ে গেল এরকমটা না। তো আপনারা যারা মালিক ঠিক আছে একবারে প্রথম থেকে এই পর্যন্ত তারা না গেলেও তারা ওই যে সময় তারা সিরিয়াল অনুসারে তারা একশো পার্সেন্ট ভিসা পাবে। এতে এক বছর হোক, দুই বছর হোক বা তিন বছর হোক, আপনি তিন বছর মাথাও কিন্তু আপনি ভিসা পাইবেন। মালিক ঠিক থাকতে হইব, আজ না হোক কাল আপনি ভিসা পাবেন একশো পার্সেন্ট শিওর। এটা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি দিলাম। কারণ অনেকে বলছিল যে আপনি নাপোলি মনির, দেখেন উনি বলছিল, আপনারা একটা ভিডিওতে দেখছিলেন যে রিটার্ন পাসপোর্ট যে যাদেরকে দিছে তাদেরকে নাকি ভিসাই দিব না, বা এরকম কোনো কোথায় বলা বলা ছিল বা কোথায় লেখা ছিল, এরকমটা বলা ছিল না। যে সকল অনুষ্ঠান স্থগিত, এটাকে যাচাই বাছাই করে আপনাদের পাসপোর্টটা রিটার্ন দিছে, কিন্তু যাচাই বাছাই করে যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তখনই আপনার মেন পাসপোর্টটা আবার সাবমিট করতে বলবে। দেখেন এখন ঠিকই কিন্তু ওই যে সাবমিট করতেছে অনেকে রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আসছিল, তারাও কিন্তু পাসপোর্ট আপনারা রিইস্যু করে যারা বাইশেই বাইশে অক্টোবরের আগে যারা নুলস্তা তো তারা রিইস্যু করে আবার জমা দিতেছে। তো বাইশে অক্টোবর পরে যারা তারা ওই ফর্ম পূরণের মাধ্যমে কিন্তু তারা আবার জমা দিয়ে ভিসা পাইতেছে, ভিসা পাইতেছে কিন্তু আশা অনুরূপ ওরকম কোনো ভিসা পাইতেছে না। এবং কি ফ্যামিলি ভিসা এদেরও কিন্তু সিরিয়াল নাই, দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল বাকি রেখে পঁচিশ সাল দিতেছে, আবার তেইশ সালেরও দু একটা ভিসা দিতেছে, চব্বিশ সালেরও কিন্তু ভিসা দিতেছে, সিরিয়ালভাবে দিতেছে না, কিন্তু কোনো রকম ওইরকমভাবে যে আগে যেরকমভাবে ভিসার একটা গতি ছিল দুই হাজার তেইশ সালের আগস্টের আগে পাঁচ দিনে সাত দিনে ভিসা পাইতো, ওইরকমটা না। তো আসলে তারা যেভাবে দিতেছে এটা আরও দশ বছর লেগে যাবে, এটা সন্দেহ নাই। এভাবে যদি তারা ভিসা ডেলিভারি দেয় তাহলে আরও দশ বছর লেগে যাবো, এর বেশিও লাগতে পারে। কিন্তু আসলে এটা তারা এই যে এরকমটা করতেছে, আমি বলছিলাম যে প্রত্যেকটা পেপুত্রাই তারা নোটিশ টানাই দিক, যে মালিকদেরকে বলে দিক যদি কারো ডকুমেন্টের সমস্যা থাকে, বা তারাই বলবে যাদের ডকুমেন্টের সমস্যা থাকে তাদেরকে দশ দিনের টাইম দিবে, যদি সাবমিট না করে তাহলে গণহারে রিজেক্ট দিয়ে দিক। তো তারা এটা করে না, কি করবে দেখেন, এখন আপনাদের অপেক্ষা করতে হইব, এর এর বেশি কিছু না। তো আজকে যে সাগর ভাই যে আপডেটটা দিয়েছে, তো এটা যারা ফেসবুক পেজ থেকে আপনার ভিডিওটা দেখতেছেন, তো এখানে কিন্তু ফেসবুক পেজেও পোস্ট করা আছে এবং কি ইউটিউব থেকে যারা দেখতেছেন ইউটিউবে কিন্তু পোস্ট করা আছে। তো এখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে আসলে সাগর ভাই কিন্তু আমি বললাম যে ভুক্তভোগী কিন্তু আমাদের মতো ভুক্তভোগী ছিল, তো উনি কিন্তু এই ব্যাপারটা আমাদের স্পষ্টভাবে ক্লিয়ার করছে ওই সাবানা শহরের ব্যাপারটা। এখন সাবানা শহরের পেপুত্রার নিয়ম কারণ উনি এই ব্যাপারটা তুলে ধরছে। এখন অন্যান্য পেপুত্রায় হয়তো এরকমভাবে হইতেছে, তো ওইটা আপনাদের নিজের বুঝ বা কতটুকু বুঝলেন এটা আপনার কমেন্ট বক্সে আপনি জানাবেন, ভালো মন্দ আপনি যতটুকু বলছেন ওই হিসাব করে আপনি একটা কমেন্ট করবেন। এবং সাগর ভাই যে পেপুত্রা গিয়েছিল ওনার সাবানা শহরে ওই পেপুত্রা গিয়েছিল, এটা স্পষ্টভাবে প্রমাণ সহকারে কিন্তু পোস্ট করা আছে ওনার কাগজ এবং কি উনি সাবানা শহরে গিয়ে কি কি করছে এই বিষয়টা কিন্তু ওই পোস্টের মধ্যেই উল্লেখ করে উনি বলে দিয়েছে। তো এটাই বলবো, ওইটা ওইখান থেকে আপনার পোস্টটা সুন্দরভাবে পড়ে নিন, এটাই প্রমাণস্বরূপ দেওয়া হয়েছে আপনাদের। এবং কি আজকে ভিসার আপডেট হলো যে আজকে সতেরোই জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল তেইশটি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল চোদ্দোটি প্রায়, মোট ভিসা সংখ্যা ছিল চৌত্রিশটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল এগারোটি, এগ্রিকালচার ভিসা ছিল উনিশটি, স্পন্সর ভিসা ছিল দুইটি, ডোমেস্টিক ভিসা ছিল একটি, ট্যুরিস্ট ভিসা একটাও হয় নাই, বিজনেস ভিসা একটি, স্টুডেন্ট ভিসা একটা হয় নাই। তো আজকেও কিন্তু বেশ কিছু রাগুসা শহর থেকে ভিসা হয়েছে এবং কি আজকে নতুন একটা শহর থেকে ভিসা হয়েছে। তো ওইটা স্ট্যাম্পিং সহ কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজেও কিন্তু পোস্ট করা আছে। তো প্রত্যেকটা পোস্টে আপনারা হয়তো দেখবেন এবং কি ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।